লিখেছেন?
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান এই অনুষ্ঠানে কি কি অসুবিধার কথা উঠে এলো বলে?
আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটা যে দিদিমণি চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, সেই জন্য প্রথমেই আমরা পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এর মাধ্যমে আমাদের পাড়ার যে পাড়া ছোটোখাটো অনেক সমস্যা ছিল, যেগুলো আমরা করে উঠতে পারিনি পঞ্চায়েত বা ব্লক বা জেলা স্তর থেকে, সেইগুলো আমরা আরও নিখুঁতভাবে তুলে ধরতে পেরেছি। যেমন আমার পাড়া কিছু ড্রেন ছিল বা কিছু ঢালাই রাস্তা ছিল, লাইটের সমস্যা ছিল, সেগুলো আমরা জানাতে পেরে আমরা আমাদের গ্রামবাসীর তরফ থেকে খুব উপকৃত হয়েছি।
আপনার নাম?
আমার নাম সুদেব ঘোষ।
আর কোন কোন বুথের আজকে প্রোগ্রামটা হয়েছে?
আজকে তিনখানা বুথ নিয়ে পাড়া সভা হয়েছে, 129 নম্বর বুথ, 130 নম্বর বুথ এবং 140 নম্বর বুথ। সমস্যা যেগুলো ছিল, বিভিন্ন ড্রেনেজের সমস্যা ছিল, ছোটোখাটো ঢালাই রাস্তা ছিল, লাইটের সমস্যা ছিল, শ্মশানঘাট ছিল, শ্মশানঘাটের সংস্কারের ব্যবস্থা করা হলো। সেগুলো আমরা সব আমাদের আধিকারিকের হাতে তুলে দিলাম এবং পরবর্তী আমাদের যে প্রোগ্রামগুলো হবে, আমাদের বুথে তো 10 লাখ টাকা স্যাংশন করেছেন দিদিমণি, এই 10 লাখ টাকার মধ্যে যে কাজগুলো হবে সেই প্রায়োরিটি হিসাবে কাজগুলো প্রাধান্য পাবে।
আচ্ছা, এটা দেখুন। আচ্ছা, installation of mini high mast solar light at near Chittaranjan Cold Store and Harisabha Sitalatala.
এটা আরসপাড়ায়, এটা প্রায়োরিটি হচ্ছে 11, এটা প্রায়োরিটি 11।
বলছি পরপর বলে যান না।
আচ্ছা।
আবার 11 12 বাবা করে পরপর বলুন।
Construction of CC road 26 number metal road to Ashok Midde house, near হচ্ছে হোন্ডা শোরুম, ভায়া হচ্ছে Jagannath Santra house.
যে কাজগুলো আছে।
Installation of street, installation of
পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রামটা হলো, আপনারা কি কি অসুবিধা খুঁজে পেলেন বা আগামী দিনে?
আমার পাড়া আমার সমাধান এখানে তিনটে বুথ নিয়ে হচ্ছে এবং সেখানে এখানকার যে মানুষের 10 লক্ষ টাকার মধ্যে যে চাহিদা সেটা আলোচনা হলো, সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে, প্রায়োরিটি অনুযায়ী সেটাকে লিস্ট করা হয়েছে। এবার আগামী দিন এটা ইমপ্লিমেন্টেশন হবে বিডিও অফিসের থ্রু দিয়ে। সেই প্রপোজালগুলো আজকে উঠে এসছে, আমার পাড়া আমার সমাধান তিনটে বুথ থেকেই উঠে এসছে এবং সেগুলো আগামী দিন এই 10 লক্ষ টাকার মধ্যে স্কিম করে প্রায়োরিটি অনুযায়ী কাজ হবে এবং সেটা খুব শীঘ্রই হবে, এটা বলতে পারি। এছাড়াও এর সঙ্গে যেটা সংযুক্ত সেটা হচ্ছে দুয়ারে সরকার। দুয়ারে সরকারে মানুষের যে চাহিদা এখনও আছে, মানুষের তো 90% মানুষ চাহিদা মিটে গেছে, বাকি যদি কারোর আরও কিছু বাকি থাকে সেই ব্যাপারে দুয়ারে সরকারে তাদের সমস্যার কথা বলবে এবং সেখানে তারা যারা অফিসাররা রয়েছেন, ডিপার্টমেন্টাল সবাই আছেন, সেখানে সেগুলোকে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে পাঠিয়ে দেওয়া হবে।
মতো এবারও আমাদের পাড়া আমাদের সমাধান এবং তিনটি বুথ 129, 130 এবং 140, কোন কোন বুথে কি কি সমস্যা উঠে এলো?
ওরা পাবলিক বলেছে কোথাও ট্রেন, কোথাও রাস্তাঘাট, কোথাও প্রাইমারি স্কুলের সেট, কোথাও হচ্ছে স্কুলে কম্পিউটার, কোথাও হচ্ছে রাস্তা ভেঙে গেছে সেখানে একটা পাইলিং, কোথাও কৃষক রেস্ট সেট, কোথাও হচ্ছে পানীয় জলের সমস্যা। পাবলিক যেগুলো যার এলাকায় যা সমস্যা আছে, কোথাও লাইটের সমস্যা, যার এলাকায় যে সমস্যা আছে, এটা তো মানুষের অগ্রাধিকার ভিত্তিক হচ্ছে। এলাকার মানুষ যেগুলো বলছে সেগুলো আমরা তুলে নিয়ে এসেছি আজকে।
পাশাপাশি এই যে অভিযোগগুলো উঠে আসছে, অর্থাৎ যেগুলো মানুষের দরকার, সেগুলো কি নতুন করেই করতে হবে না আগে করা ছিল সেগুলো রিকনস্ট্রাকশন বা রিমডিফাইড করবে?
অনেক নতুন করতে হবে, অনেক আগে করা ছিল সেগুলো আমরা রিমডেলিং করতে হবে। যেখানে যা পজিশন আছে আমরা ইঞ্জিনিয়ার যাবে, আমরা স্কিম করবো, মাপবো, মাপার পর আমাদের কাজ হবে।
সেটা কি পঞ্চায়েতের তরফ থেকেই হবে না সমিতির তরফ থেকে করা হবে?
সেটা সরকার যেখান থেকে করতে বলবে সেখান থেকে হবে।
আমার পাড়া আমার সমাধান এসেছেন, কি কি অসুবিধার কথা জানালেন?
হ্যাঁ, আমি জানালাম আমাদের 140 নম্বর বুথে পার্থ সরকারের বাড়ি, ওনার বাড়ির ওখান থেকে বৃষ্টি পড়লেই জলটা জমে যায়, একটু সংস্কারের জন্য একটা পাইপ লাগিয়ে যদি ড্রেনটা ওনার এখান থেকে যদি ঠিক করে দেন, ওই জন্য একটু সমস্যাটা বললাম।
এর আগে যে অসুবিধা ছিল সেগুলো কি সরকারের থেকে পেয়েছে?
হ্যাঁ, সেগুলো হয়েছে, কিন্তু এখন এবারে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য অনেক জল জমে যাচ্ছে, যাতায়াতের একটু খুবই অসুবিধা হচ্ছে সকলের।
আপনার নাম?
আমার নাম কাজল ঘোষ, 140 নম্বর বুথের সদস্য। আমি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য ছিলাম।
ঠিক আছে।
দেখেছেন শান্তিরায় বাড়ি, ওই তো সন্দীপ ব্যানার্জির বাড়ি, তাই তো?